অনেক সময় এত বড় ড্যামেজ হয়ে গেলে আমরা নিজেরাই হতবাক হয়ে পড়ি। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এত বড় ড্যামেজ হয়ে গেলেও এটা ঠিক করার কৌশল রয়েছে। দেখুন, আমরা প্রথমে দুপাশে সেলাই করে এটাকে আমরা আটকে দিলাম যাতে এখান থেকে রয়েস বা সুতা আর বেরিয়ে না আসে। এরপরে আমরা সুতার ভিতর নিডেল ঢুকিয়ে একটি ইউনিক ডিজাইন করছি যাতে এই ডিজাইনটি দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা খুবই সহজ। আপনি চাইলে খুব সহজে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে এই কাজটি করতে পারবেন। এই কাজটি করার জন্য কারো কাছে যেতে হবে না বা কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন নেই। শুধুমাত্র আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে খুব সহজে ড্যামেজটা রিপেয়ার করে ফেলুন। এবং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে আমাদের ড্যামেজটি রিপেয়ার করার পাশাপাশি সুন্দর একটি ডিজাইন দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও চাইলে এভাবে ট্রাই করে একবার দেখতে পারেন।